কাপ্তাই লেকটা এটা শুনেছিলাম ব্রিটিশদের আমলে কৃত্রিমভাবে খনন করা। ভাই ঘটনা যাই ঘটুক, একটা লেক এতটা সুন্দর, আপনি এখানে ভ্রমণ করলে আপনার কাছে কোনোভাবেই মনে হবে না যে এটা কৃত্রিমভাবে হতে পারে। আল্লাহর তৈরি সবকিছুই পৃথিবীতে সুন্দর, কিন্তু এই একটা কৃত্রিম জিনিস যে এত সুন্দর, সেখানে অবশ্যই আপনার ভ্রমণ করতে হবে। ভ্রমণ না করলে এটা বোঝা যায় না যে এই কাপ্তাই লেকটা কতটা সুন্দর। আপনি দেখবেন জায়গায় জায়গায় ছোট ছোট পাহাড়, অর্থাৎ নদীর মাঝে চর পড়লে যেমনটা হয়, মনে হয় যে পাহাড়ের চর পড়ছে এরকম। আর বাংলাদেশের মহেশখালী যে একমাত্র দ্বীপ, ওখানে আপনার এই পাহাড় মানে পাহাড়ি দ্বীপ, বাংলাদেশের একমাত্র দ্বীপ ওইটাই, অথচ সেটাও তো অনেক সুন্দর। কিন্তু আমার কাছে মনে হয় যে যে কাপ্তাই লেক সেটা হয়তো বা আরো বেশি সুন্দর। জায়গায় জায়গায় পানি, এর মাঝে ছোট ছোট করে ইয়ে বসানো, ওই কি বলে বসানো না, আল্লাহর তৈরি, তারপর কৃত্রিম হোক যেটাই হোক, পাহাড়গুলো দেখতে অসাধারণ লাগে, সুন্দরই লাগে। কত সুন্দর আমাদের দেশটা। এই যে এগুলো সবই পাহাড়। আর আমার কাছে একটা জিনিস মনে হয়, এই জায়গাটা পানি তো বারো মাস এখানে থাকে, এই জায়গাটার হাইপ কম। টাঙ্গুয়ার হাওরে বছরে তিন চার মাস পানি থাকে, ওইটার হাইপ বেশি। না হয় এই জায়গাটা এত সুন্দর, অথচ দেখা যায় এটাতে টাঙ্গুয়ার হাওরের তুলনা হয় আমার কাছে মনে হয় যে পর্যটক খুবই কম হয় এখানে, খুবই কম, একদমই যে কম সেটা না। তবে যদি আমি দুটাও দুইটা একসাথে তুলনা করি সেক্ষেত্রে আর কি ওটাই হবে যে এখানে পর্যটক কমই হয়, আরো বেশি পর্যটক এখানে হওয়ার কথা, ফলে ভালোই লাগতো, খারাপ লাগতো না। আবার মাঝে মধ্যে দেখা যায় যে এই যে একজন দেখা যাচ্ছে একটা ছোট নৌকা, তো এই নৌকা দিয়ে অনেকেই আছে মাছ ধরে। আর শুনছিলাম যে এখানকার যে লেক, এই মাছগুলো নাকি অসাধারণ, লেকের মাছগুলো খেতে নাকি মানে ভারী সুস্বাদু। তবে এইখানে একটা দ্বীপে, ছোট একটা দ্বীপে বেশ কিছু রেস্টুরেন্ট আছে, তো আমরা সেখানে একটা রেস্টুরেন্টে খাবার অর্ডার করে রাখছি, আজকে দুপুরে লাঞ্চটা সেখানেই করব। আর এখানকার রেস্টুরেন্ট গুলোতে নাকি আগে থেকে খাবার দাবার খুব একটা পাওয়া যায় না। যেমন করে আপনি হয়তোবা গেলেন লাঞ্চ টাইমে গিয়ে খাবেন, ওই চিন্তা এখানে ভাই ভাবাও যায় না, করাও যায় না। এখানে আপনার যেটা করতে হবে, আগে একবার যাবেন, গিয়ে খাবার অর্ডার করবেন, বিলের মোটামুটি একটা অংশ পেমেন্ট করে আসবেন, পে করে আসবেন। আবার লাঞ্চের পর যাবেন, লাঞ্চের পর কি লাঞ্চ টাইমে যাবেন, গিয়ে সেই খাবারগুলো খাবেন। সরাসরি গিয়ে সাধারণ হোটেলের মতো এখানে খাবার পাওয়া যায় না।
এক একটা জায়গায় একটা সিস্টেম, তো তো এটা নিয়ে আসলে আমার তেমন একটা মাথা ব্যথা নাই। তো এক একজনের বিজনেস পলিসি এক এক রকম, এটা নিয়ে মন্তব্য করার মতো রাইট আমার নাই। আর আমি এটাতে যে খুব একটা অসন্তুষ্ট তাও না। কথা হলো ওনারা যে রান্না করে রাখবে কার জন্য, আমি অর্ডার দিয়ে আসলাম, তারা রান্না করলো, আমি খেলাম না কিংবা গেলাম না, তাদের সেগুলো নষ্ট। কারণ এটা তো ভাই একটা লেকের উপর, এখানে তো আর বহিরাগতরা আসবে না খাওয়ার জন্য, যার জন্য অবশ্যই সিস্টেমটা খুব একটা খারাপ বলি না, আমার মনে হয় সিস্টেমটা ঠিকই আছে, ভালোই আছে।